আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে অনেকদিন পর আবার চলে আসলাম আমাদের জালালপুর বাজারে স্পেশাল সেই বিরিয়ানি হাউসে। তো এখানে আমি আজকে খিচুড়ি অর্ডার দিয়েছি, তো খিচুড়ি খাবো। আমি আছি, আমার এক ছোট ভাইও আছে। তো আপনারা সাথেই থাকুন, আসলে দেখবো খিচুড়িটার আসলে রিভিউটা কীরকম দিতে পারে আপনাদেরকে এবং টেস্টটা কীরকমের হয়। তো খিচুড়ি আজকে ডিম খিচুড়ি আর ডিম খাবো আজকে, ঠিক আছে? দেখবো কিরকম স্বাদ লাগে, ঠিক আছে? তো আপনারা সাথেই থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম গাইস। তো সাথে আমি একা আসিনি, তো আমার সাথে আমার ছোট ভাই আছে, সেও আজকে খিচুড়ি খাবে।
আচ্ছা।
তো আজ খিচুড়ি খাওয়ার পরে সে রিভিউ দেবে, দেখতে পাচ্ছেন এই যে সে, তো ইনি আমার ছোট ভাই। তো আসলে আজকে খিচুড়ি খাওয়ার পরে কি রকমের টেস্ট সে অনুভূতিটা আজকে প্রকাশ করবে, ঠিক আছে? তো এখানে আসার পরে তোমার অনুভূতি কি রকমের?
ভালো।
আচ্ছা।
আচ্ছা, এখান থেকে খাওয়ার পরে কিন্তু তোমার টেস্টটা কি রকমের এটা বলতে হবে, ঠিক আছে? তো আজকের রিভিউটা কি রকমের সে হচ্ছে সরাসরি খাবে আর রিভিউ দিবে এবং আমিও রিভিউ দেবো। গাইস এই দেখতে পাচ্ছেন ভুনা খিচুড়ি, ওয়াও, ডিম চলে আসছে এই যে। আজকে খিচুড়ি খায় টেস্ট করে দেখবে আসলে অনুভূতি কিরকমের। গাইস এখন আমরা খাওয়া শুরু করে দিচ্ছি, দেখুন একদম ধুমসে খাওয়া শুরু করছে, খাওয়া আর খাওয়া, কোনো কথা নাই। কি রকমের স্বাদ?
ভালো ভালো ভালো, সেই স্বাদ।
তো গাইস এখন আমাদের খাওয়া শেষ। এখান থেকে খাওয়ার পরে এখন কিরকম স্বাদ লাগলো একটু বলো।
সেই স্বাদ, সেই স্বাদ,
জাস্ট অসাধারণ, অনেক সুস্বাদু, অনেক টেস্ট। তো আপনারা আমার ভিডিও যে যে দেখছেন সবাই এখানে খাওয়া দাওয়া করতে আসবেন, একবার হলেও আসবেন।
আচ্ছা।
এখানকার রান্না বান্না পরিবেশ অনেক সুন্দর এবং যারা যারা এখানে খেতে আসে আমি মনে করি এখানে বেস্ট, জালালপুর বাজারে একটা বেস্ট একটা রেস্টুরেন্ট, ঠিক আছে? তো আমি রেগুলারই আসি, আপনারাও আসবেন। ধন্যবাদ। গাইস এখন আমরা হচ্ছে ড্রিঙ্কস করতেছি, দেখতে পাচ্ছেন ওনাকে ড্রিঙ্কস খাওয়াচ্ছি, খিচুড়ি খাওয়ার পর ড্রিঙ্কস খাচ্ছে। তো ড্রিঙ্কসটা কিরকম লাগছে?
ঠান্ডা ঠান্ডা ভালোই।
ঠান্ডা ঠান্ডা ভালোই। তো আমি এখন খাবো। আহ ও সেই স্বাদ। গাইস আমাদের খাওয়া শেষ, এখন বিদায়ের পালা। এই দেখতে পাচ্ছেন ডিম লাইট আছে এখানে। ও মাই গড, এখানে লাল ডিম লাইট, এখানে নীল ডিম লাইট, আবার ফ্যানও আছে। ও।